তো গাইস আসসালামু আলাইকুম, Indian Bike Drive এসেছে নিউ আপডেট। তো নিউ আপডেটে কি কি এসেছে তো আজকের ভিডিওতে তোমাদের সবাইকে জানাবো। তো তার আগে তোমরা কি করবে, এর নতুন ইন্ট্রোটা দেখে আসো তোমরা সবাই। তো নতুন আপডেটে এসেছে একটা নতুন বাড়ি, দেখতে পারছো অনেকটাই সুন্দর লাগছে। তো এই বাড়িটা কিন্তু একাই আসবে না, তো তোমাদেরকে অ্যাড করতে হবে। তো অ্যাড কিভাবে করবা আজকের ফুল ভিডিওটা দেখো। তো ভাই তো ভাই তোমরা যদি সবাই এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, একটা লাইক দিবা, আর হলো চ্যানেলে একটা সুন্দর কমেন্ট করবা। তো তোমাদের চিট কোডে একটা কমেন্ট করবা বুঝছো, সেগুলো আমি পরে ভিডিওতে দেখাই দিব। তো তোমরা তোমাদের নিয়ে পরে ভিডিও একটা ভিডিও বানাবো, তো ওই ভিডিওতে তোমাদেরকে সবাইকে দেখাই দিব। তোমরা সবাই চিট কোড কমেন্টে জানাও। দেখতে পাচ্ছ ড্রোনের মাধ্যমে আমি আপনাদের সবাইকে বাড়িটা দেখাচ্ছি, অনেকটাই সুন্দর লাগছে। তো তোমরা এই বাড়িটা অ্যাড করতে পারবা, তো তার জন্য তোমরা একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকে তোমাদের শিখাই দিচ্ছি, এই যে দাঁড়াও। তো প্রথমে তোমার মোবাইল ফোনটা অন করে নিবা, তারপরে ইন্টারনেটে যেয়ে পেস্ট করে দিবা। তো ইন্টারনেটে পেস্ট করার পর দেখতে পারছো তোমাদের এখানে সেকেন্ড নেবে। তো তোমরা সেকেন্ডের অপেক্ষায় থাকবা। তো তোমাদের কিছু এখন তো সেকেন্ডের অপেক্ষায় থাকতে হবে। তো তার জন্য তোমরা কি করবা, গাড়ি চালাবা বা অন্য কিছু করবা। দেখতে পারছো আমি গাড়ি চালাচ্ছি এখানে। তোমরাও তোমাদের মতো একটা গাড়ি নিয়ে নিবা। তোমরা গাড়ি নেওয়ার পর তোমরা সেই গাড়িটাকে চালাতে শুরু করবা। তো দেখতে পারছো এইভাবে কিন্তু টাইমটা পার করতে হবে, টাইম ছাড়া কিন্তু হবে না। দেখতে পারছো চার মিনিট টাইম নিছে। ভিডিওটা বড় হবে দেখে আমি কিন্তু গাড়ির স্পিডটা একটু বাড়িয়ে দিছি। তো আমি এভাবে কিন্তু টাইমটা কিন্তু এই করে নিচ্ছি। তো তোমরা করে নিবা। দেখতে পারছো অনেক সুন্দর লাগছে। তো তোমরা দেখতে পারছো আমি স্ট্যান্ড দেখাচ্ছি, আর তোমরা সবাই ধৈর্য ধরে সব পূর্ণ ভিডিওটা দেখবা। দেখতে পারছো আমি এখানে গাড়ি নিয়ে চালাচ্ছি। তো তোমরা কিছু টাইম এভাবে গাড়িটা চালাবা, কেননা ওই গাড়ি টাইমটা কিন্তু সম্পূর্ণ শেষ করতে হবে। তো দেখতে পারছো আর কিছুক্ষণ আছে, দুই মিনিট। তো তোমরা এটাকে ই করে নেবে, আমি স্কিপ করে দিচ্ছি ভিডিওটা। তো তারপরে দেখতে পারছো যে ব্যাককে তোমরা ক্লিক করে দিয়ে তারপরে আবার তোমরা প্লে অপশনে দেখবা। দেখতে পারছো যে তোমাদের সামনে এই ম্যাপটা ওপেন হয়ে যাবে। দেখতে পারছো এখানে সুইমিং পুল রয়েছে এবং একটা নতুন বাড়ি অ্যাড হয়েছে। দেখতে পারছো সেই বাড়িতে একটা টিভি রয়েছে, আর পাশে দেখতে পারছো একটা বাইক শোরুম রয়েছে। তোমাদেরকে আমি ড্রোন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখতে পারছো নতুন সুইমিং পুল হয়েছে। তো তোমরা সবাই এখন কি করো, মোবাইলটা অ্যাড করবা, মোবাইলে যাবা। মোবাইলে যাওয়ার পরে আরজি টুলে যায় ড্রোন ক্যামেরা অন লিখবা। তো ড্রোন ক্যামেরা অন লেখার পরে তোমরা হলো ওকেতে ক্লিক করে দিবা। দেখতে পারছো অনেক সুন্দর করে বাড়িটা কিন্তু সাজানো হয়েছে। তো তোমরা এভাবে অ্যাড করে নিবা। আর তোমরা যদি এখনো আমার চ্যানেলে নতুন হয়ে থাকো সবাইকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং কিছু কমেন্ট করে যাও চিট কোডের, যেগুলো তোমাদেরকে পরে ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো তোমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ফুল পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো তোমরা সবাই একবার হলেও এই হাউসটি ট্রাই করবা, দেখতে পারছো অনেকটা সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।